গল্পটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালের। মধ্যবয়সী এই মহিলাটির নাম জিয়ান। সে মা এবং বোনের সাথে কুইংডাও নামের চীনের এক প্রত্যন্ত গ্রামে বসবাস করে। তার দুটো কন্যা সন্তান রয়েছে। তার স্বামী থাকে চাংচাও নামের এক অন্য শহরে। সে জিয়ানকে নিজ পরিবারের অমতে বিয়ে করেছিল, তাই এত বছর জিয়ানকে মায়ের বাড়িতেই থাকতে হয়েছে। তবে অবশেষে তার স্বামী তাদের নিয়ে থাইল্যান্ডে গিয়ে সেটেল হবে। তাই জিয়ান বাচ্চাদের নিয়ে তার স্বামীর কাছে অর্থাৎ চাংচাও শহরের উদ্দেশ্যে রওনা হবে আগামীকাল। যাওয়ার আগে শেষবারের মতো সবাই একসাথে ডাম্পলিং বানায়। এই খাবারটা তার মায়ের খুব পছন্দের। তিনি খুব সুস্বাদুভাবে ডাম্পলিং তৈরি করেন। তবে জিয়ানের ডাম্পলিং আরও বেশি টেস্টি হয়। এরপর তার এক আন্টি এসে ইয়াংজিং নামের তার এক কাজিনের ফোন নম্বর দেয়। জিয়ানের সেই কাজিন হংকং শহরে থাকে। যে কোনো প্রয়োজনে জিয়ান তার সাহায্য নিতে পারবে। এরপর দিন সে বাচ্চাদের নিয়ে চলে আসে চাংচাও শহরে। স্টেশনে তার স্বামী মিস্টার হানজো তাকে রিসিভ করতে আসে। জিয়ান দেখে তার শাশুড়িও এসেছে স্টেশনে। তিনি এমন এক কথা বলেন যা শুনে জিয়ান কান্না করে দেয়। তিনি বলেন, কয়েক বছর আগে আমার ছেলেকে থাইল্যান্ডের ধনী পরিবারের মেয়ের সাথে বিয়ে দিয়েছি। আমার ছেলে এখন নতুন স্ত্রীর ব্যবসা সামলানোর জন্য থাইল্যান্ডে বসবাস করে। ওর স্ত্রীকে দেখাশোনার জন্য একজন কাজের লোকের প্রয়োজন। চাইলে তুমি সেই কাজ করার জন্য ওর সাথে থাইল্যান্ডে যেতে পারো। এই শুনে জিয়ানের মাথায় আকাশ ভেঙে পড়ে। তার স্বামীর দ্বিতীয় বিয়ের বিষয়ে সে কিছুই জানত না। সে ভেবেছিল স্বামী সন্তান নিয়ে থাইল্যান্ডে গিয়ে বাকি জীবন কাটিয়ে দিবে। তবে এখন কি সিদ্ধান্ত নিবে বুঝে উঠতে পারছিল না। তারপর হানজো তাদেরকে সেই অনুন্নত চাংচাও শহরের এক ছোট্ট রুমে নিয়ে আসে। জিয়ানের বানানো ডাম্পলিং খেতে চায়, তাই জিয়ান সবার জন্য ডাম্পলিং বানায়। খাওয়ার সময় হানজো জানায় আগামীকাল তারা থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবে। তবে জিয়ান প্রতিবাদ করে বলে, আমি শুধু তোমার আর তোমার পরিবারের সেবা করতে পারবো। তোমার স্ত্রীর কাজের লোক হওয়ার কোনো ইচ্ছে আমার নেই। এর চেয়ে ভালো হয় তুমি আমাদের নিয়ে হংকং শহরে সেটেল হও। দুজন মিলে কাজ করব, বাচ্চাদের স্কুলে ভর্তি করাবো। তবে হানজো তার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেয় যে আগামীকাল সে থাইল্যান্ডে চলে যাবে। এই বলে তাদের একা রেখে চলে যায়। বাচ্চারা পেছন থেকে ডাকলেও সে আর ফিরে তাকায় না। জিয়ান ভেবে পায় না সে এখন কি করবে। ফিরে গেলে তার মা এসব শুনে খুব কষ্ট পাবে, আর এই অপরিচিত শহরে কিভাবে টিকে থাকবে। এরপর সিদ্ধান্ত নেয় এই শহরে থেকেই জীবন যুদ্ধ চালিয়ে যাবে। তাই সবার প্রথমে তার একটা কাজের প্রয়োজন। তবে এখানের ভাষা কিছুটা আলাদা হওয়াতে তার কথা কেউ ঠিকভাবে বুঝতে পারে না। শেষমেশ এক বৃদ্ধ দম্পতির দোকানে গিয়ে কাগজে লিখে জানায় তার একটা কাজের প্রয়োজন। তাকে প্লাস্টিকের ফুল বানানোর কাজ দেখানো হয়। মহিলাটি দেখে জিয়ান এক দেখাতেই কাজটা শিখে গিয়েছে। সে খুশি হয়ে তাকে কাজটা দিয়ে দেয়। দেখা যায় বাড়ি ফিরে সারা রাত জেগে কাজ করে। সবগুলো ফুল ফিটিং করে পরদিন ভোরবেলা জমা দেয়। বিনিময়ে পায় বেশ কিছু টাকা। তবে তাকে জানিয়ে দেওয়া হয় ফুল ফিটিংয়ের কাজ এখন আর নেই। এই শুনে মন খারাপ হলেও পরক্ষণেই তার মন ভালো হয়ে যায় যখন দেখে পুতুল ফিটিংয়ের নতুন একটা কাজ শুরু হয়েছে। মহিলার সাথে কথা বলে এই কাজটাও নিয়ে নেয়। এবারও এক রাতেই সব কাজ কমপ্লিট করে ফেলে। সকালবেলা যখন পুতুল জমা দিতে বের হবে তখন তার ছোট মেয়ে প্যাং খুব অসুস্থ হয়ে পড়ে। এই দেখে বড় মেয়ে বে বলে, তুমি ওর কাছে থাকো, এগুলো নিয়ে আমি যাচ্ছি দোকানে। কিন্তু রাস্তা ভুল করে অন্যদিকে চলে যায়। এদিক সেদিক ঘুরেও রাস্তা খুঁজে পাচ্ছিল না। আর এই দিকে জিয়ান তার মেয়ের জন্য চিন্তিত হয়ে পড়ে। অনেক বেলা হয়ে গেলেও এখনও কেন ফিরে আসছে না তা দেখার জন্য সে চলে আসে সেই দোকানে। জানতে পারে তার মেয়ে এসেছিল এবং অনেক আগেই চলে গিয়েছে। তাই জিয়ান বাড়িতে চলে আসে। দেখে বে ফিরে এসেছে। সে প্রচণ্ড রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করে। তখন ছোট মেয়ে বলে, বে রাস্তায় হারিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিল এবং পড়ে গিয়ে আঘাত পেয়েছে। এই শুনে জিয়ান তাকে জড়িয়ে ধরে। এর কিছুক্ষণ পর দোকানের বৃদ্ধ দম্পতি এসে জানায় এই এরিয়াতে পুলিশ ঢুকেছে চেকিং করার জন্য। এই বলে তার পেপারস চেক করে দেখে এই শহরে থাকার স্টে পারমিটের ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে, তাদের এখনই পালিয়ে যেতে হবে হংকংয়ের উদ্দেশ্যে। তখন জিয়ান তার আন্টির দেয়া সেই নম্বরে অর্থাৎ তার কাজিন ইয়াংজিং এর কাছে ফোন করে। এরপর ব্যাগ গুছিয়ে দ্রুত বেরিয়ে পড়ে। সেই বৃদ্ধ দম্পতি তাদের একটা বোটে উঠিয়ে দেয়। জিয়ান এবং তার বাচ্চারা এই পরোপকারী লোকগুলোকে বিদায় জানিয়ে এগিয়ে যায় নতুন এক অনিশ্চয়তার লক্ষ্যে। তৎকালীন সময়ে হংকং কিছুটা উন্নত হওয়াতে প্রচুর মানুষ অবৈধভাবে অন্য শহর থেকে হংকংয়ে চলে আসত। এতে করে বেকারত্ব বেড়ে যায়, ফলে জীবনযাত্রার মান ব্যাহত হয়। জিয়ানের কাজিন ইয়াংজিং তার পেপারসগুলো ঠিক করে দেয়। এরপর মাথা গোঁজার জন্য তাদের নিয়ে আসে এক বাড়িতে, যেখানে অল্প জায়গার মধ্যে অনেক লোক বসবাস করে। বাড়ির মালিক হংজিং অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই জিয়ানকে একটা রুম দিয়ে দেয়। আরও বলে আগামী তিন মাসের মধ্যে কোনো টাকা দিতে হবে না। এছাড়া সেই বাড়ির একটা কমন কিচেন ছিল, জিয়ান এই কিচেনটাও ব্যবহার করতে পারবে। এই শুনে সে কৃতজ্ঞতা প্রকাশ করে রুমে চলে যায়। পরদিন চাকরি খুঁজতে চলে আসে এক হসপিটালে। আসলে জিয়ান ছিল একজন নার্স, তবে তাকে জানিয়ে দেয়া হয় হংকংয়ের নতুন নিয়ম হচ্ছে অন্য শহর থেকে আগত কাউকে সরকারি চাকরি দেয়া যাবে না। তাই হতাশ হয়ে সে ছোটখাটো একটা কাজের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়। শেষমেশ এক রেস্টুরেন্টের বাহিরে দেখে কর্মী নিয়োগ দেয়া হবে। এই দেখে ম্যানেজারকে বলে, আমি অনেক শক্তিশালী, সব কাজ করতে পারবো। তার কথা শুনে ম্যানেজার তাকে নিয়ে আসে রেস্টুরেন্টের পেছনে। ডিশওয়াশারের একটা পোস্ট খালি আছে। জিয়ান কিছু না শুনেই রাজি হয়ে যায়। তবে কিচেনের নোংরা অবস্থা দেখে তার মাথা ঘুরে যায়। তারপর নিজেকে শান্ত করে প্রথমে ধুয়ে মুছে জায়গাটা পরিষ্কার করে নেয়। এরপর কাজে লেগে পড়ে। বাড়ি ফিরে বড় মেয়ে বেকে বলে, আমি কাজ পেয়ে গিয়েছি, প্রতিদিন সকাল ছয়টায় যেতে হবে, তাই তুমি ঠিক সময়ে বোনকে নিয়ে স্কুলে চলে যাবে। অর্থাৎ সে তার মেয়েদেরকে স্কুলে ভর্তি করিয়েছে। চাকরি পাওয়ার এই খুশির সংবাদ শুনে মালকিন হংজি জিয়ানের কাজিনকে কল করে ডাকে। তার কাজিন ইয়াংজিংও বেশ খুশি ছিল চাকরির কথা শুনে। তবে এই সামান্য বেতনে থাকা খাওয়া আর বাচ্চাদের খরচ জোগানো কষ্টকর হয়ে যাবে। তাই ইয়ংজিং বলে তার মালিকের স্ত্রী ডায়াবেটিসে আক্রান্ত, প্রতিদিন ভোরবেলা ভ্যাকসিন দিতে হয়। যেহেতু জিয়ান একজন নার্স, তাই ভ্যাকসিন দেওয়ার কাজটা সে করতে পারে, এতে কিছু এক্সট্রা টাকা ইনকাম হবে।
জিয়ান খুশি মনে রাজি হয়ে যায়। এরপর থেকে প্রত্যেক দিন ভোর চারটায় ঘুম থেকে ওঠে। প্রথমে তাদের ধর্ম অনুযায়ী মালকিন হংজির মূর্তিকে প্রার্থনা করে, তারপর ভ্যাকসিন দিতে চলে আসে। তা শেষ করে যায় রেস্টুরেন্টের ডিশওয়াশ করতে। এভাবেই তার জীবন যুদ্ধ চলতে থাকে। যেহেতু সে খুব ভোরবেলা ওঠে, তাই একদিন অন্ধকারের মধ্যে একজনের সাথে ধাক্কা লেগে যায়। সেই লোকটা তাকে অনেক কথা শোনায়। এই শুনে সেখানের একটা লোক, যিনি এই বাড়ির লন্ড্রির কাজ করে, সে তার লাইট জ্বালিয়ে দেয়। এই দেখে জিয়ান গভীর শ্রদ্ধার সাথে তাকে ধন্যবাদ জানায়। দেখা যায় প্রথম মাসের বেতন পেয়ে কিছু টাকা তার মায়ের কাছে পাঠায়, কারণ জিয়ান ছিল তার পরিবারের একমাত্র উপার্জনকারী। টাকা না দিলে তার মা আর বোন অসহায় হয়ে পড়বে। বাড়িতে টাকা পাঠাতে গিয়ে এখানের সম্পূর্ণ বাড়ি ভাড়া দিতে পারে না। তবে মালকিন হংজি খুব ভালো একজন মানুষ, ওই অল্প টাকাই খুশি মনে রেখে দিত আর বলতো, যখন পারো অল্প অল্প করে পরিশোধ করে দিও। আশেপাশে এত ভালো মানুষ পেয়ে জিয়ান খুব খুশি ছিল। তার বাচ্চারা কার্টুন দেখতে গেলে হংজি সাইডে সরে গিয়ে দেখতে দিত। সেখানে আরও থাকতো দুজন সুন্দরী মেয়ে, যারা মডেল হওয়ার জন্য চেষ্টা করছিল। সবাই জিয়ান আর বাচ্চাদের ভালোবাসত, শুধু এই মানুষটা ছাড়া, যে ছিল খুবই বদমেজাজি, নিজে কোনো কাজ করে না, স্ত্রীর টাকায় চলে। এরপরেও মেয়েটাকে সারা দিন মারধর করে, কারণ তার স্ত্রী রাত জেগে বাহিরে কাজ করত। সে ভাবত তার স্ত্রী কোনো খারাপ কাজ করছে। তবে এর প্রতিবাদ করে তার পাশের রুমের লোকটা, যে তার স্ত্রীকে চাকরি দিয়েছিল ট্রাম স্টেশনে। সে বলে, তোমার স্ত্রী খুব পরিশ্রমী আর ভালো একজন মেয়ে, একটু বেশি টাকা ইনকাম করার জন্য সে রাত জেগে ট্রাম পরিষ্কারের কাজ করে। আর এই কথাবার্তা শুনে জিয়ান তার পিছু করে। নিচে এসে বলে সেও রাতের বেলা ট্রাম পরিষ্কারের কাজ করতে চায়, ভ্যাকসিন দিয়ে আর ডিশওয়াশ করে যথেষ্ট টাকা পায় না, তাই আরও একটা কাজের প্রয়োজন। লোকটা আশ্বস্ত করে কাজের ব্যবস্থা করে দিবে। ওইদিকে উপরতলায় তার ছোট মেয়ে প্যাং সেই বদমেজাজি লোকটার সাথে ধাক্কা খায়। লোকটা রেগে গিয়ে তাকে শুরু করে। এই দেখে বে তার মাকে ডেকে নিয়ে যায়। লোকটা জিয়ান এবং তার বাচ্চাদের বাজে কথা বলে। এই শুনে জিয়ান তাকে শুরু করে। তখন হংজি তাদেরকে ছাড়িয়ে লোকটাকে শেষবারের মতো সাবধান করে দেয়। জিয়ান বাচ্চাদের নিয়ে ছাদে চলে আসে। প্যাং বলে, আমরা গরিব, গ্রাম থেকে এসেছি, আর তুমি রেস্টুরেন্টের ডিশওয়াশার, তাই আমার নতুন স্কুলের বন্ধুরাও অনেক বাজে কথা বলে। এই শুনে জিয়ান প্রচণ্ড কষ্ট পেলেও নিজেকে সামলে বলে, আমরা এখানে নতুন, তাই ওরা এসব বলে, আর খুব শীঘ্রই তোমার মা ভালো একটা চাকরি খুঁজে নেবে, তখন সবাই তোমাকে ভালোবাসবে। এই বলে তাদের সাথে যখন দুষ্টুমি করছিল তখন একজন লোক সেই ছাদে আসে। সে জানায় সে থাকে এই ছাদের চিলেকোঠায়। এই শুনে জিয়ান ক্ষমা চেয়ে চলে যেতে নেয়। লোকটা বলে, তোমাদের যখন ইচ্ছে ছাদে আসতে পারো, আমার নাম জ্যাং হলেও সবাই ডাকে আঙ্কেল ডেজার্ট। বাচ্চারা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে কেন এমন নামে ডাকা হয়। জ্যাং বলে, আমি মিষ্টি জাতীয় খাবার বিক্রি করি, এই কারণে আমার নাম হয়ে গিয়েছে আঙ্কেল ডেজার্ট। এই বলে তাদেরকে ডেজার্ট খাওয়ানোর আমন্ত্রণ জানায় আর তারা লোকটার জিনিসপত্র এগিয়ে দিতে সাহায্য করে। এরপর দেখা যায় নতুন বছরের আগমন উপলক্ষে হংকং শহরে এখন উৎসবমুখর পরিবেশ। এরপর তার মায়ের উদ্দেশ্যে একটা চিঠি লিখে। তবে জিয়ানের বোন সেই চিঠির স্ট্যাম্প দেখে বলে, জিয়ান এখনও হংকং শহরে কি করছে, থাইল্যান্ডে যাচ্ছে না কেন? জিয়ান চিঠিতে মিথ্যে লিখেছিল যে তার শাশুড়ি খুব অসুস্থ, তাই এখনও তারা হংকং শহরে রয়ে গিয়েছে, খুব শীঘ্রই থাইল্যান্ড চলে যাবে। অথচ তার স্বামী তাদেরকে চিরদিনের জন্য একা রেখে চলে গিয়েছিল, আর সে এখন সংসার চালানোর জন্য একসাথে তিনটা চাকরি করছে। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে রাতের বেলা ট্রাম পরিষ্কারের চাকরিটাও নিয়েছে। ওইদিকে বাড়িতে বাচ্চাদের দেখাশোনা করত হংজি। এরপর নতুন বছর উপলক্ষে সবাইকে ডাম্পলিংস খাওয়ায়। তার বানানো সুস্বাদু ডাম্পলিং খেয়ে সবাই খুব প্রশংসা করে। ট্রামে চাকরি দেয়া সেই বয়স্ক লোকটা তার বাচ্চাদের জন্য খেলনা নিয়ে আসে। তারপর নেচে গেয়ে নতুন বছর উদযাপন করে তারা। এভাবেই বেশ কিছু সময় কেটে যায়। একদিন জিয়ান ডিশ ওয়াশ করে নেয়ার সময় ধাক্কা খেয়ে পড়ে যায়, কিন্তু অনেক চেষ্টা করেও উঠতে পারছিল না। তারপর রাতের বেলা ট্রামে কাজ করার সময় প্রচণ্ড ব্যথা অনুভব করে। তারপর বহু কষ্টে রাস্তা দিয়ে হেঁটে এসে হামাগুড়ি দিয়ে বাড়ির সিঁড়ি বেয়ে ঘরে চলে আসে। মায়ের এই অবস্থা দেখে বাচ্চারা সবাইকে ডেকে আনে। হংজি তাকে দ্রুত হসপিটালে পাঠিয়ে দেয়। ডক্টর জানায় তার মেরুদণ্ডে ফাটল ধরেছে, এত পরিশ্রমের কাজ করতে পারবে না এবং কয়েকদিন হসপিটালে বিশ্রামে থাকতে হবে। জিয়ান বলে, ব্যথা কমার ঔষধ দিয়ে দিন, আমার দুটো সন্তান রয়েছে, কাজ না করলে তাদের না খেয়ে থাকতে হবে। এরপর তাকে কয়েকদিন হসপিটালে থাকতে হয়। তখনও হংজি তার বাচ্চাদের দেখাশোনা করত। এরপর বাড়ি ফিরে আসলেও বহুদিন সে ঠিকভাবে চলাফেরা করতে পারত না। নিয়ম অনুযায়ী সে রেস্টুরেন্ট থেকে কিছু টাকা পাবে চিকিৎসা খরচ বাবদ। এই দুর্দিনে ওই টাকাটা পেলে বেশ কিছুদিন সংসার চালাতে পারত। তবে ম্যানেজার তাকে সরাসরি না করে দেয়, কোনো টাকা দিতে পারবে না। উল্টো তাকে অসুস্থতার ভান করে থাকা লোভী বলে অপমান করে। এদিকে বয়স্ক লোকটা জানায় ট্রামের মালিক সিদ্ধান্ত নিয়েছে অন্য শহর থেকে আসা বহিরাগতদের কাজে রাখা হবে না, অর্থাৎ রাতের ট্রাম পরিষ্কারের চাকরিটাও চলে যায়। সব মিলিয়ে প্রচণ্ড হতাশা আর চরম দুর্ভোগে পড়ে যায় জিয়ান। বাচ্চাদের খাওয়ানোর মতো টাকাটাও তার কাছে ছিল না। সিদ্ধান্ত নেয় ছাদ থেকে দিয়ে জীবন করে দিবে। ঠিক তখনই তার ছোট্ট মেয়েটা এসে একটা ছড়া বলতে শুরু করে। বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সিদ্ধান্ত বদলে নেয়। তারা জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? জিয়ান বলে, আমি খুব ক্লান্ত, জীবন যুদ্ধে হেরে যাচ্ছি। তাদের সমস্ত কথা পাশ থেকে শুনতে পায় সেই ডেজার্ট আঙ্কেল। সে বাচ্চাদের ডেকে বলে, এখন থেকে আমি তোমাদের খাওয়াবো। এই শুনে জিয়ান চরম কৃতজ্ঞতায় কান্না শুরু করে। এরপর সে তাদের জন্য রান্না করে, তার সুস্বাদু ডেজার্ট খেতে দেয়। তখন জিয়ান জিজ্ঞেস করে, আপনি এগুলো কোথায় বিক্রি করেন? সে বলে, সমুদ্র বন্দরের সামনে। পরদিন ভোরবেলা তাকে নিয়ে আসে সেই সমুদ্র বন্দরে। বলে, আমরা প্রতিদিন সাড়ে ছটায় এখানে চলে আসি। এখানে fried chicken, fishball, soup সহ বিভিন্ন ধরনের খাবার বিক্রি করা হয়, তবে কেউ ডাম্পলিং বিক্রি করে না। তুমি খুব ভালো ডাম্পলিং বানাতে পারো, তোমার উচিত এই বিজনেসটা শুরু করা। আঙ্কেল ডেজার্টের সেই আইডিয়া অনুযায়ী জিয়ান প্রথমে তার রিংটা বিক্রি করে, তারপর উকিলের সাহায্যে রেস্টুরেন্টের ম্যানেজার থেকে প্রাপ্য টাকা বুঝে নেয়। পরদিন আঙ্কেল ডেজার্ট তাকে নিয়ে আসে পুরনো মালামাল ক্রয় বিক্রয়ের বাজারে। সেখান থেকে একটা পুরনো কার্ট বা বহনযোগ্য দোকান কেনে। এছাড়া প্রয়োজনীয় সব জিনিসপত্র কিনে নেয়। এরপর ডাম্পলিং বানানোর জন্য মাংস আর ডিম কেনে। তারপর দিন ভোরবেলা চলে আসে সেই বন্দরে। আঙ্কেল ডেজার্ট সবার সাথে তার পরিচয় করিয়ে দেয়। কিছুক্ষণ পর কাস্টমারের ভিড় শুরু হয়। সবাই ঠিকঠাক বিক্রি করলেও কেউ জিয়ানের ডাম্পলিং কেনে না, কারণ ওই শহরের কেউ এই খাবারটা সম্পর্কে জানত না। এছাড়া সে খুব একটা কনফিডেন্ট ছিল না। তখনই পুলিশ এসে তাদের সবাইকে তাড়িয়ে দেয়। জিয়ান এর কারণ জিজ্ঞেস করলে সে জানায় তারা মূলত টার্মিনালের মধ্যে, অর্থাৎ যেখানে মানুষ চলাচল করে সেখানে তাদের দোকানগুলো বসায়, যা আসলে নিয়মের বাহিরে। তাই পুলিশ মাঝে মধ্যে এসে তাদেরকে তাড়িয়ে দেয়। তবে জিয়ানের এক টাকাও বিক্রি হয়নি, তাই তারা চলে আসে বাজারে। সেখানে অনেক রাত অবধি দাঁড়িয়ে থাকলেও কেউই তার থেকে খাবার কেনে না। সে লক্ষ্য করে ডাম্পলিংগুলো নষ্ট হয়ে গিয়েছে, তাই সবগুলো উঠিয়ে নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়। আর কান্না কিছুতেই আটকে রাখতে পারে না। তার সমস্ত পরিশ্রম যেন বৃথা হয়ে গেল। শেষ ভরসার আলোটাও যেন নিভে যাচ্ছে। বাড়ি ফিরে দেখে বাচ্চারা এখনো ঘুমায়নি। এই দেখে তাদেরকে গাল করে ঘুমাতে বলে। এরপর হতাশ হয়ে বাহিরের দিকে তাকিয়েছিল। তখন হংজি জানতে পারে জিয়ানের ব্যবসা মোটেও ভালো যায়নি, তাই সে জিয়ানকে ডিনার করার জন্য ডেকে নেয়। বলে, আমিও তোমার মতো শূন্য থেকে শুরু করেছিলাম, তোমার মতোই আমার স্বামীও আমাকে একা ফেলে চলে গিয়েছিল। আজকে ছিল তোমার ব্যবসার প্রথম দিন। মানুষ একদিনেই সফল হতে পারে না, চেষ্টা করে যাও, আমি বিশ্বাস করি তুমি সফল হতে পারবে। প্রয়োজনে আমাকে তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখো, আমার কর্কশ কণ্ঠস্বর দিয়ে সব কাস্টমার ডেকে নিয়ে আসবো। এই খারাপ সময়ে এমন একজন সাপোর্টার পাশে পেয়ে জিয়ান নিজেকে ধন্য মনে করে। পরদিন সে আবারও চলে আসে ডাম্পলিং বিক্রি করতে। অনেকক্ষণ পর কয়েকজন স্কুল স্টুডেন্ট এসে তার ডাম্পলিং খেতে চায়। সে প্রচণ্ড খুশি হয়ে সার্ভ করে। একটু খেয়েই তারা খাবারের অনেক প্রশংসা করে। তাদের এত এত প্রশংসা শুনে জিয়ান খুশিতে আত্মহারা হয়ে যায়। আর এসব দেখে আঙ্কেল ডেজার্ট আরও বেশি খুশি ছিল। কিছুক্ষণের মধ্যেই অনেক কাস্টমার জড়ো হয়ে যায়। কাস্টমারের ভিড়ে সে যখন বেসামাল হয়ে পড়েছিল, ঠিক তখনই আবারও পুলিশ চলে আসে। এই দেখে সব স্ট্রিট ফুডের দোকানদার পালাতে শুরু করে। তবে দোকান বন্ধ করার সময় জিয়ানের একটা পাত্র নিচে পড়ে যায়। অফিসার পাত্রটা উঠিয়ে দিয়ে দ্রুত চলে যেতে বলে। এরপর একদিন এক বয়স্ক লোক ডাম্পলিং খাওয়ার সময় বলে, তোমার ডাম্পলিং এর টেস্ট ভালো, তবে আর একটু ডেলিকেট করতে হবে এবং ময়দা দিয়ে বানানো স্কিনটা খুব মোটা, আর একটু পাতলা আর স্মুথ করতে হবে। কিন্তু এটা কোনো বিষয় না, স্ট্রিট ফুড কখনো পারফেক্ট হয় না। এই কথাটা জিয়ান খুবই সিরিয়াসলি নেয়। বাড়ি ফিরে পাতলা স্কিনের ডাম্পলিং বানানোর চেষ্টা করে, তবে বাচ্চারা জানায় খাবারে তেমন কোনো পরিবর্তন আসেনি। তাই বারবার চেষ্টা করতে থাকে আর প্রতিবার খাবার টেস্ট করার জন্য হংজির কাছে নিয়ে যায়, তবে কিছুতেই পারফেক্ট হচ্ছিল না। তাই সে এবার নিজের আইডিয়া অনুযায়ী লবণ মিশ্রিত পানি ব্যবহার করে, আর এবার তার ডাম্পলিং হয় আগের চেয়ে অনেক বেশি টেস্টি আর পারফেক্ট। এভাবেই ধীরে ধীরে তার বিক্রি বাড়তে থাকে। কয়েকদিনের মধ্যেই সেই এলাকায় তার ডাম্পলিংয়ের সুনাম ছড়িয়ে পড়ে। একদিন সেই এলাকার ডন সাঙ্গপাঙ্গ নিয়ে চলে আসে। এখানে ব্যবসা করতে হলে প্রতি মাসে তাদেরকে চাঁদা দিতে হয়। গুন্ডাদের একজন জিয়ানের মেয়েকে নিয়ে যেতে চাইছিল, এতে সে প্রচণ্ড রেগে গিয়ে ছুরি নেয় লোকটাকে মারার জন্য। আর এই রাগ দেখে ডনের মনে পড়ে যায় তার মায়ের কথা। তার মাও জিয়ানের মতো তাদেরকে আগলে রেখেছিল ছোটবেলায়। সে জিয়ানের কাছে ডাম্পলিং খেতে চায়। খাওয়ার পর তার লোকজনকেও খাওয়াতে বলে। সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যায়। ডন তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আমাদের সমস্ত বিল পরিশোধ করে দাও। অ্যাসিস্ট্যান্ট তখনই টাকা বের করে সর্বমোট বিশ প্লেট ডাম্পলিংয়ের দাম দিয়ে দেয়। ডন আরও বলে, কয়েকদিন পর মায়ের জন্মদিন উপলক্ষে পাঁচশো পিস ডাম্পলিংয়ের অর্ডার করে গেলাম। এই শুনে জিয়ান তাকে ধন্যবাদ জানায়। তারপর একদিন আবারও পুলিশ আসে, এবার সবাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়, সাথে তাদের গাড়িগুলোকেও নিয়ে এসেছিল। অফিসার জানায় টার্মিনালের রাস্তা বন্ধ করে স্ট্রিট ফুড বিক্রি করা এক ধরনের অপরাধ, এর শাস্তি সবাইকে পেতে হবে। এই শুনে জিয়ানের মেয়ে বলে ওঠে, এই সামান্য অপরাধের জন্য শাস্তি কেন পেতে হবে? জিয়ান তাকে থামিয়ে অফিসারের কাছে ক্ষমা চায় আর বলে, বাচ্চাদের স্কুল ব্যাগগুলো গাড়ির সাথে আটকে রাখা হয়েছে, আমাদের শাস্তি দিন, তবে তাদের ব্যাগগুলো ছেড়ে দিন। ওদেরকে লেখাপড়া করিয়ে মানুষ বানানোর জন্যই আমাকে রাস্তায় নেমে খাবার বিক্রি করতে হয়। এই বলে সে একদম ইমোশনাল হয়ে যায়। অফিসার মিস্টার হু বুঝতে পারে এই অসহায় মানুষগুলোর আর্তনাদ। সে তাদের সবাইকে এবং আটক করা সব জিনিসপত্র ছেড়ে দেয়, এমনকি অনুমতি দেয় সুশৃঙ্খলভাবে টার্মিনালে খাবার বিক্রি করার। একজন মহিলার ছেলে খুব অসুস্থ ছিল, তাকে ডাক্তার দেখানোর জন্য নিজের পকেট থেকে টাকা দিয়ে দেয়। অফিসার হুয়ের এমন ব্যবহারে সবাই প্রচণ্ড খুশি হয়ে ধন্যবাদ জানায়। এরপর দিন অফিসার হু টার্মিনালে চলে আসে। জিয়ান ভাবে অনেক রাত অব্দি দোকান খোলা রাখায় তাদেরকে ধরতে এসেছে, তবে হু জানায় ভয় পাওয়ার কিছু নেই, সে এসেছে ডাম্পলিং খেতে, কারণ তার খাবারের সুনাম সবার মুখে শুনতে পেয়েছিল। খাবার খেয়ে সেও অনেক প্রশংসা করে, আরও বলে এই শহরে ডাম্পলিং পাওয়া যায় না, এই খাবারটা বেশি জনপ্রিয় তার গ্রাম কুইংডাওয়ে। এই শুনে জিয়ান জানায় সেও কুইংডাও গ্রাম থেকেই এসেছে। এরপর অফিসার তার বাচ্চাদের জন্য অনেকগুলো ডাম্পলিং পার্সেল করে দিতে বলে, টাকা পরিশোধ করে বিদায় নিয়ে চলে যায়। তারপর প্রায় পাঁচ বছর অতিবাহিত হয়। বর্তমানে সেই বন্দরটা অচল হয়ে পড়েছে। জিয়ান একটা কাগজে লিখে যায় এখন থেকে তার সুস্বাদু ডাম্পলিং পাওয়া যাবে অ্যামিউজমেন্ট পার্কের পাশে। দেখা যায় সেখানে ছোটখাটো একটা দোকান খুলেছে জিয়ান এবং তার ডাম্পলিংয়ের জনপ্রিয়তা আগের থেকে আরও বেড়েছে। লোকজন লাইন ধরে দাঁড়িয়ে থাকে, যেখানে একজন জাপানিজ লোক এসেছিল। বাকিদের মতো সেও এই ডাম্পলিংসের ফ্যান হয়ে যায়। একদিন জিয়ানের দেখা হয় অফিসার হুয়ের সাথে। সে বাচ্চাদের নিয়ে নুডলস খেতে বের হয়েছিল। জিয়ান জানায় এখন সে নতুন দোকান খুলেছে, এই বলে তাদেরকে দোকানে নিয়ে আসে। এরপর আরেকদিন অফিসার হু এবং তার বাচ্চাদেরকে জিয়ান বাড়িতে ইনভাইট করে। সেখানে হুয়ের মেয়ে বলে, মা চলে যাওয়ার পর এত টেস্টি খাবার খাইনি, অর্থাৎ হুয়ের স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছে। এর কয়েকদিন পর হু আবারও তার দোকানে যায় একটা ফর্ম নিয়ে। সে মূলত নিজের এবং জিয়ানের বাচ্চাদেরকে একসাথে সুইমিং ট্রেনিং সেন্টারে ভর্তি করাতে চায়। তার আরও এক বছর পর দেখা যায় জিয়ান বাচ্চাদের নিয়ে গ্রামের বাড়িতে গিয়েছে। এতদিন তার মা জানতো সে তার কোয়ালিফিকেশন অনুযায়ী একটা সরকারি হাসপাতালে জব করছে, তার স্বামী এবং শাশুড়ির সাথে হংকং শহরে বসবাস করছে। তবে এই প্রথম জানতে পারে যেদিন বাড়ি থেকে বের হয়েছিল সেদিনই তার স্বামী তাকে ছেড়ে চলে যায়, আর এত বছর বহু চড়াই উতরাই পেরিয়ে আজ নিজের একটা বিজনেস দাঁড় করিয়েছে। এসব শুনে তার মা অঝরে কান্না করে। তারপর আরও কিছু সময় কেটে যায়। সারাদিন ডাম্পলিং বানিয়ে হাতের ব্যথায় বাড়ি ফিরে আসলে হংজি তার হাত মাসাজ করে দিত।
তবে নতুন একটা সমস্যা হচ্ছে, কোনো এক কারণে পার্কের আশেপাশের দোকানগুলো বেশ কিছুদিন বন্ধ রাখতে হবে। তাই আগামী কয়েকদিন সে বাড়ি থেকেই হোম ডেলিভারি করবে। এর জন্য হংজির টেলিফোনটা ব্যবহার করতে চায়। হংজি খুশি মনে তার টেলিফোন ব্যবহারের অনুমতি দেয়। এভাবে বাড়িতে বসেও তার বিজনেস ভালোই চলছিল। একদিন হংজি বলে, মনে হয় অফিসার হু তোমাকে পছন্দ করে, তুমি তাকে বিয়ে করতে পারো। এতে করে তোমার এবং তার বাচ্চারা বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবে না, আর তুমিও একজন সঠিক মানুষ পেয়ে যাবে। ওইদিকে হু জিয়ানের মেয়ে বেকে জিজ্ঞেস করে ছুটির দিনে তার মা কোথায় গিয়ে সময় কাটায়। বে জানায় তার মা সময় পেলেই কবরস্থানে চলে যায়। এই শুনে হু সোজা চলে আসে কবরস্থানে। তাকে জিজ্ঞেস করে এত জায়গা থাকতে এখানে কেন? জিয়ান বলে, জীবনের দৌড়ঝাঁপ পেরিয়ে যখন একটু সময় পাই তখন একটু নীরব শান্ত পরিবেশে সময় কাটানোর জন্য কবরস্থানই হচ্ছে সেরা অপশন। হু জানায় সে বাচ্চাদের নিয়ে কানাডায় সেটেল হবে, সেখানে বাচ্চাদের লেখাপড়া আর জীবনযাত্রার মান আরও উন্নত, তাই সে জিয়ানের বাচ্চাদেরকেও তার সাথে নিতে চায়। জিয়ান বুঝতে পারে হু তাকে সত্যি পছন্দ করে। হু বলে, টার্মিনালে দাঁড়িয়ে সারাদিন কাজ করার পর যখন পিলারের পাশে গিয়ে নিজেকে একটু বিশ্রাম দেওয়ার চেষ্টা করতে আর অপেক্ষা করতে শেষ ফেরিটা কখন আসবে, কখন আরো কয়েকটা পয়সা রোজগার করতে পারবে বাচ্চাদের জন্য, তখন আড়ালে দাঁড়িয়ে দেখতাম তোমার সেই চিন্তিত মুখটা, ভাবতাম আমার বাচ্চাদের জন্য এমন একটা মায়ের খুব প্রয়োজন। এই বলে সে হাত বাড়িয়ে দেয়, তবে জিয়ান তার হাত ধরে না। এরপর একদিন একটা মেয়ে এসে জানায় তার বস জিয়ানের সাথে দেখা করতে চায়। জিয়ান সেই অফিসে গিয়ে দেখতে পায় অফিসের বস হচ্ছে সেই জাপানিজ লোকটা যে ছিল তার ডাম্পলিং এর বিশাল ভক্ত। সে জিয়ানকে বলে, আমাদের একটা বিশাল সুপার শপ রয়েছে যেখানে সব ধরনের পণ্য পাওয়া যায়। আমরা চাই আপনার সুস্বাদু ডাম্পলিং আমাদের সুপার শপে বিক্রি করতে, তবে এর জন্য আপনাকে একটা ফ্যাক্টরি দিতে হবে যাতে আমাদের পর্যাপ্ত চাহিদা অনুযায়ী ডাম্পলিং সরবরাহ করতে পারেন। জিয়ান খুশি মনে তার অফার গ্রহণ করে। এরপর উৎসব মুখর পরিবেশে তার সব শুভাকাঙ্ক্ষীদের নিয়ে নিজের নতুন ফ্যাক্টরি উদ্বোধন করে, যেখানে স্বল্প পরিসরে কয়েকজন স্টাফ নেওয়া হয় ডাম্পলিং বানানোর প্রসেসকে দ্রুত করার জন্য। তবে সবকিছুর তত্ত্বাবধানে সবসময় উপস্থিত থাকে জিয়ান। অপরদিকে অফিসার হু তাকে কানাডার ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করতে বলে, অর্থাৎ সে এখনও চাইছে তার সাথে জিয়ানকে কানাডায় নিয়ে যেতে। তারপর জিয়ান তাকে এবং তার বাচ্চাদেরকে ইনভাইট করে এবং তাকে বুঝিয়ে বলে যে সে তার ব্যবসায় ফোকাস করতে চায়, কানাডায় যাওয়া তার পক্ষে সম্ভব নয়। তবে হুয়ের প্রতি তার একটা ফিলিংস ছিল, কারণ হু যখন চলে যাচ্ছিল তখন জানালার পাশে দাঁড়িয়ে দূর থেকে তাকে দেখে যায়। এরপর একদিন ফ্যাক্টরিতে গিয়ে দেখে ডাম্পলিংয়ের স্কিনটা খুব ড্রাই এবং মোটা রেখেছে তার স্টাফরা। এই দেখে রেগে গিয়ে সেদিনের বানানো সমস্ত ডাম্পলিং ফেলে দিতে বলে, ফলে সুপার শপে ডেলিভারি দিতে পারে না। এতে করে তার কিছুটা লস হয়ে যায়। তবে এখান থেকে বোঝা যায় সে তার ডাম্পলিংয়ের গুণগত মান রক্ষার্থে কতটা প্রতিজ্ঞাবদ্ধ ছিল। তো এভাবে ধীরে ধীরে আরও অনেকগুলো সুপার শপ এবং সুপার মার্কেট থেকে অফার আসে। সবাই জিয়ানের ডাম্পলিং বিক্রি করতে চায়, তবে তার শর্ত ছিল প্যাকেজিং এবং নাম তার নিজের হবে। সেই শর্ত অনুযায়ী পুরো দেশের সুপার মার্কেটে, শপে তার ডাম্পলিং ছড়িয়ে পড়ে। একদিন গ্রাম থেকে কল করে তাকে জলদি বাড়ি ফিরতে বলে। গিয়ে দেখে তার মা মারা গিয়েছে। এতে করে সে বেশ ভেঙে পড়ে, কিন্তু আবারও নিজেকে সামলে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। এখন আগের চেয়ে আরেকটু বড় একটা ফ্যাক্টরি খুলেছে, যেখানে ময়দা মাখার মতো কষ্টকর কাজ মেশিনের মাধ্যমে করা হয়। হংজি বলে, তাহলে এখন আর তোমার হাত মাসাজ করতে হবে না, তাই না? জিয়ান বলে, না, এখন থেকে আমি আপনার হাত মাসাজ করব। এরপর হংজি তার সেই মূর্তিটাকে জিয়ানকে উপহার হিসেবে দিয়ে দেয়। খারাপ সময়গুলোতে যার সামনে বসে প্রার্থনা করত জিয়ান। এরপর একদিন বাড়ি ফেরার পথে রাস্তার পাশে এক হতদরিদ্র লোককে দেখতে পায়, যে এখানে বোতল কুড়াতে এসেছিল। জিয়ান লোকটার কাছে গিয়ে ভালো করে লক্ষ্য করে দেখে। তাকে দেখতেই সে খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ এই লোকটা হচ্ছে আঙ্কেল ডেজার্ট। সে অন্য শহরে চলে গিয়েছিল এবং আজ অনেক বছর পর তাকে খুঁজে পেয়ে ফ্যাক্টরিতে নিয়ে আসে। জিয়ান বলে, এখন থেকে আমি আপনার সেবা করব, আপনি আমাদের সাথেই থাকবেন, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময়ে আপনি বাবার মতো আমার পাশে দাঁড়িয়েছিলেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। এরপর জিয়ান তাকে ডাম্পলিং খেতে দেয় আর জিজ্ঞেস করে তার ডাম্পলিং এর টেস্ট ঠিক আগের মতোই আছে কিনা। তিনি জানান এর টেস্ট আগের থেকেও বেটার হয়েছে। তারপর একদিন একটা বাচ্চাকে বার্গার খেতে দেখে ফ্যাক্টরির সবার জন্য কিনে আনে। তারপর সবাইকে বলে, এই বার্গার হচ্ছে আমেরিকান একটা খাবার যা এখন আমাদের এই শহর পর্যন্ত পৌঁছে গিয়েছে, তাই আমি চাই আমার ডাম্পলিং ঠিক একইভাবে পৃথিবীর সমস্ত শহরে পৌঁছে যাবে। জিয়ানের এই স্বপ্ন বাস্তবায়ন করতে তার মেয়ে তাকে একটা আইডিয়া দেয়, যা হচ্ছে তার বন্ধুর একটা কোম্পানি রয়েছে যারা ফ্রোজেন পদ্ধতিতে এক দেশের খাবার বিভিন্ন দেশে পৌঁছে দেয়। জিয়ান মেয়ের কথায় রাজি হয়ে সেই কোম্পানির সাথে ডিল করে, যার ফলে তার ডাম্পলিং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং এর মাধ্যমে সব দেশে ছড়িয়ে পড়বে। সেদিন স্পিচ দেওয়ার সময় বলে, আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে, আর এই স্বপ্ন পূরণের পেছনে অবদান রাখা প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ সেই বয়স্ক দম্পতিকে যারা আমাকে বিশ্বাস করে কাজ দিয়েছিল এবং এই শহরে আসতে সাহায্য করেছিল। আরও ধন্যবাদ জানাই আমার কাজিন ইয়াংজিংকে, যে আমার অনেক উপকার করেছে। ধন্যবাদ মালকিন হংজিকে, যে বিনা পয়সায় তার বাড়িতে থাকতে দিয়েছে, বড় বোনের মতো আগলে রেখেছে আমাকে এবং আমার সন্তানদেরকে যখন আমি সবচেয়ে বেশি অসহায় ছিলাম। সেই বয়স্ক লোকটাকেও ধন্যবাদ যে আমাকে এক্সট্রা উপার্জনের জন্য ট্রাম পরিষ্কারের চাকরি দিয়েছিল। আঙ্কেল ডেজার্টের কথা না বললেই নয়, যখন বাচ্চাদের মুখে খাবার তুলতে না পেরে আত্মহত্যা করতে গিয়েছিলাম তখন সে আমার বাচ্চাদেরকে খাবার দিয়েছিল, ডাম্পলিং বিক্রি করার আইডিয়া দিয়েছিল, সবসময় ছায়ার মতো পাশে ছিল আঙ্কেল ডেজার্ট। এমনকি সেই পুলিশ অফিসার মিস্টার হুকেও ধন্যবাদ, যে অনুমতি না দিলে আমরা সেই টার্মিনালে ব্যবসা করতে পারতাম না।
এরপর সে মেয়েদেরকে নিয়ে সেই বন্দরে চলে আসে। অতীতের স্মৃতিগুলো মনে করতে থাকে, যেখানে কিছু স্কুল স্টুডেন্ট প্রথমবারের মতো তার থেকে খাবার কিনেছিল, যেখান দিয়ে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতো, যেখানে এক বয়স্ক লোক বলেছিল তার ডাম্পলিংয়ের পরিবর্তন আনা উচিত, স্কিনটা আরেকটু পাতলা করা উচিত। এরপর সেই পিলারের পাশে গিয়ে দাঁড়ায়, যেখানে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকতো শেষ ফেরির অপেক্ষায়। জীবন মানুষকে কত কিছু দেখায়, কত কিছু শেখায়, চেষ্টা করলে কতটা নিচ থেকে কতটা উপরে যেতে পারে একটা মানুষ। এসব ভেবে তারা তিনজন অঝরে কান্না করতে থাকে। এই গল্পটা ছিল জিয়ান নামের এক চাইনিজ মেয়ের সত্য ঘটনা, যে ডাম্পলিংকে পুরো পৃথিবীতে জনপ্রিয় করেছিল। তাই তাকে খেতাব হিসেবে নাম দেওয়া হয়েছিল ডাম্পলিং কুইন। পরবর্তীতে দু হাজার উনিশ সালে জিয়ানের মৃত্যু ঘটে, তবে চীনের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে যায় তার নাম, জিয়ান the dumpling queen.